মধ্যরাতে প্রাক্তনকে নিয়ে ফেসবুকে পোস্ট তানজিন তিশার, এমনকি সেই পোস্ট পাবলিশ করার কিছুক্ষণ পরেই মুছেও ফেলেছেন। মধ্যরাতে সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দেওয়া বা জীবনের গুরুত্বপূর্ণ তথ্য জানানোটা যেন অভ্যাসে পরিণত হয়েছে দেশের বিনোদন অঙ্গনের তারকাদের। এর আগে পরিমণি মাহিয়া মাহিকে মাঝরাতে এরকম করতেও দেখা গিয়েছে। তবে এবার তালিকায় আসছে তানজিন তিশার নাম। গতকাল রাতে নিজের সোশ্যাল হ্যান্ডেলে দিলেন কড়া হুঁশিয়ারি। ফেসবুকে দেওয়া সেই পোস্টে তানজিন তিশা লিখেন, আমি চাইলে আমাদের ইন্ডাস্ট্রির একজন অপরাধীর গল্প শেয়ার করতে পারি, সেই সাহস এবং প্রমাণ আমার কাছে আছে। এরপর অভিনেত্রী আরও লেখেন, মনে রেখো আমি তোমার খারাপ কাজের জন্য তোমাকে সবার সামনে রক্ষা করেছি। বিখ্যাত অভিনেতা হওয়ার আগে একজন ভালো ও বিশ্বস্ত মানুষ হওয়া খুবই প্রয়োজন। তিশার এমন উত্তপ্ত পোস্ট দেখে নড়েচড়ে বসেছেন নেটিজেনরা। কাকে এমন হুমকি দিয়েছেন নায়িকা, এমনটাই ভাবছিলেন অনেকেই। তবে সেই পোস্ট করার পরপরই নিজের ফেসবুক থেকে মুছে দিয়েছেন সেই পোস্টটি। এর আগে মুশফিক আর ফারহানের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় তুলকালাম বাঁধিয়েছিলেন তানজিন তিশা, যদিও পরে তা মিটেও গিয়েছিল। অনেকেরই ধারণা সেসব উদ্দেশ্যেই হয়তো পোস্ট করেছেন তানজিন তিশা। তবে রাতের আধারেই পোস্ট মুছে দিয়ে বিরত রইলেন কেন, এমনই সন্দেহ তৈরি হয়েছে দর্শকদের মনে। বলে রাখা ভালো, মাঝে এই প্রেমজনিত কারণেই ঢাকা মেডিকেলেও ভর্তি হয়েছিলেন তানজিন তিশা। জানা গেছে সেই যাত্রায় তিনি আত্মহননের চেষ্টাও নাকি করেছিলেন। এমনকি তখনও সেই ঘটনায় উঠে এসেছিল সহশিল্পী মুশফিক আর ফারহানের নাম।